আপনি কখনো শুনেছেন একটা মানুষের দুইটা জরায়ু থাকে? এই যে এখানে জরায়ু দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু দুইটা জরায়ু। এই যে এখানে একটা সার্ভিক্স রয়েছে, এখানে একটা সার্ভিক্স রয়েছে। এই যে এটা এক নম্বর জরায়ু, এটা দুই নম্বর জরায়ু। একটা মানুষের দুইটা জরায়ু কখন হয়, কেন হয়, দুইটা জরায়ু হলে কি তার বাচ্চা হবে কি না, কিভাবে আগে থেকে আপনি বুঝবেন আপনার দুইটা জরায়ু রয়েছে কিনা এবং দুইটা জরায়ু থাকলে কি বাচ্চা হবে কিনা, কি কি পরীক্ষা করলে আপনি বুঝতে পারবেন কি কি অসুবিধা হয়। আমরা জানি যে চারজন মানুষের মধ্যে একজন মানুষের জরায়ু থাকে না, অর্থাৎ একজন মহিলার জরায়ু থাকে না। এটা আমরা জানি নর্মালি যে জরায়ু থাকে না, কিন্তু একজন মানুষের দুইটা জরায়ু রয়েছে এটা খুবই রেয়ার কেস। এটা দেখা যায় যে প্রায় 1000 নারীর মধ্যে একজন নারী এরকম পাওয়া যায়। তেমনি আমার হাতে একটা রিপোর্ট দেখতে পাচ্ছেন, এই মহিলার বয়স হচ্ছে 18 বছর। রিসেন্টলি সেই পরীক্ষাটা করেছে এবং রিপোর্টটা আমাকে দেখিয়েছে। এখন আসুন তাহলে আমরা জেনে নিই, এই যে দুইটা যে জরায়ু রয়েছে একজন মানুষের, দুইটা জরায়ু হলে দুইটা জরায়ু থেকে বাচ্চা হবে কিনা, কি কি ঝুঁকি আসতে পারে বা বাচ্চা কেন আসে না। এই পরীক্ষাটা তখনই করিয়েছে যখন বিবাহিত হওয়ার অনেক দিন পার হয়ে গেছে, 6 মাস 1 বছর হয়ে গেছে, বাচ্চা আসে না। সেক্ষেত্রে হচ্ছে তিনি স্বামীকে নিয়ে একজন গাইনোকোলজি ডক্টর পরামর্শ নিয়েছে। ডাক্তার যখন পরীক্ষা দিয়েছে তখনই আলট্রাসোনোগ্রাফিতে আসলো যে তার দুইটা জরায়ু রয়েছে। তাহলে এখন আমরা আসুন জেনে নিই এই যে দুইটা জরায়ু, এই দুইটা জরায়ু মূলত হচ্ছে কেন হয়ে থাকে, এর কারণগুলো কি। প্রথমে যদি বলি যে এটা হচ্ছে একেবারে হচ্ছে কনজেনিটাল, অর্থাৎ জন্মগত হয়ে থাকে, এর তেমন কোনো দোষ নেই, ব্যক্তির কোনো নারীর কোনো ত্রুটির কারণে হয় এরকম না। এটা হওয়ার কারণ হচ্ছে যখন হচ্ছে এই জরায়ু যখন গঠন হয়, গঠন হওয়ার সময় এই দুইটা আলাদা হয়ে যায়, অর্থাৎ মুলারিয়ান যে ড্রাগ রয়েছে সেই মুলারিয়ান ড্রাগ সঠিকভাবে গঠন না হওয়ার কারণে এই জরায়ু দুইটা আলাদা পার্ট হয়ে যায়। তবে একটা মজার বিষয় হলো এই আলট্রাসোনোগ্রাফিতে যেটা দেখলাম, দুইটা জরায়ুই দুইটা আবার আলাদা ফেলোপিয়ান টিউব রয়েছে। এই যে এখানে যে আমরা ফেলোপিয়ান টিউব বলি এবং দুইটা যে ওভারি, সেক্ষেত্রে কিন্তু তার দুইটা ওভারি রয়েছে এবং দুইটি ফেলোপিয়ান রয়েছে, শুধু পার্ট রয়েছে। তবে একটা জিনিস লক্ষ্য রাখবেন, এক্ষেত্রে কিন্তু আরেকটা অসুবিধা হতে পারে, এই যে জরায়ুর অর্থাৎ সার্ভিক্স মুখটা, অর্থাৎ যোনি পথের যে মুখটা, এটা কিন্তু একই রয়েছে, কিন্তু এই যে এই পাশ দিয়ে একটা রাস্তা, এই পাশ দিয়ে একটা রাস্তা রয়েছে। এক্ষেত্রে বাচ্চা না হওয়ার যে সম্ভাবনা অনেক ক্ষেত্রে দেখা যায়, তার মধ্যে রয়েছে যখন পুরুষের সিমেন্টটা এদিক দিয়ে প্রবেশ করে তখন দুইটাতেই একসাথে প্রবেশ করে, যেহেতু পর্যাপ্ত পরিমাণ প্রবেশ না করতে পারে সেক্ষেত্রে কিন্তু দেখা যায় বাচ্চা হয় না। আমরা জানি যে নর্মালি হচ্ছে যে কাউন্টটা দরকার, অর্থাৎ 15 মিলিয়ন পার ml যদি প্রবেশ করে তখনই কিন্তু বাচ্চা হবে, এর আগে কিন্তু বাচ্চা হয় না। তো যেহেতু দুইটা সার্ভিক্স দিয়ে অর্থাৎ দুইটা ইউটেরাসে ঢুকতে হয়, সেক্ষেত্রে কিন্তু বাচ্চা লেট হতে পারে বা হওয়ার পরে অনেকগুলো কমপ্লিকেশন আসতে পারে। আবার যেটা বলছিলাম যে দুইটা সার্ভিক্স রয়েছে, আবার জরায়ুর মুখও কিন্তু আলাদা থাকতে পারে। তবে এটার ক্ষেত্রে আবার যৌনি পথ যে রয়েছে, যে যৌনি পথটা সেটা কিন্তু একই রয়েছে, অনেক ক্ষেত্রে আলাদা থাকতে পারে।
যদি আমরা কারণের কথা বলি, যে এটা বলেছিলাম যে একেবারে কনজেনিটাল, অর্থাৎ জরায়ু যখন গঠন হয় সেটা ঠিকভাবে গঠন হতে পারে না, মুলারিয়ান যে ড্রাগ রয়েছে সেই ড্রাগটা যেহেতু সঠিকভাবে গঠন হয় না, সেক্ষেত্রে আলাদা হয়ে যায়। এটা একেবারে জন্মগত, কারো কোনো হাত নেই বা কারো কোনো দোষে হয়ে থাকে না। তো এই ধরনের সমস্যা যদি হয় তাহলে কি কি লক্ষণ প্রকাশ পেতে পারে? কিছু লক্ষণ রয়েছে, যেমন প্রথমে যেটা বলছিলাম যে বাচ্চা না হওয়ার সম্ভাবনা থাকে অনেক বেশি। তবে আরেকটা জিনিস লক্ষণীয়, সেটা হচ্ছে এই একজন মানুষের যদি দুইটা জরায়ু থাকে তাহলে মাসিকের সময় পেনফুল মেনস্ট্রুয়েশন, যদি আপনার মেয়ে অথবা আপনার বোনের বা আপনার ফ্যামিলি কারো যদি মাসিকের সময় প্রচুর ব্যথা হয় তাহলে কিন্তু এটা একটা খুব খারাপ একটা জিনিস। অবশ্যই পরীক্ষা নিরীক্ষা করে দেখে নেবেন, গাইনোকোলজি ডক্টরের পরামর্শ নেবেন। এরপর যেটা হচ্ছে যে ইন্টারকোর্সের সময় অর্থাৎ মিলনের সময় সে অনেক ব্যথা অনুভব করতে পারে। আবার যেটা বলেছিলাম শুরুর দিকে যে তার বাচ্চা না হওয়ার অনেক লেট হতে পারে বা হয় না। আবার দেখা যায় যে গর্ভপাত হতে পারে, যদি কোনো কারণে বাচ্চা জন্মগ্রহণ করেও সেটা ঘন ঘন বা বারবার গর্ভপাত হতে পারে। এগুলো হচ্ছে মূলত হচ্ছে লক্ষণ দেখা দেয়। এই ধরনের লক্ষণ দেখা দিলেই ডাক্তারের পরামর্শ নিতে হবে। এরপরে আসি, যদি আমরা বলি যে এই যে দুইটা জরায়ু, একজন মানুষের দুইটা জরায়ু রয়েছে, দুইটা জরায়ু হলে কি বাচ্চা হবে কিনা? প্রথমত হচ্ছে হ্যাঁ, বাচ্চা অবশ্যই হবে। তবে বাচ্চা হওয়ার পরে কিছু বা বাচ্চা হতে গেলে কিছু ঝুঁকি হতে পারে। যেমন বাচ্চা প্রথমত হচ্ছে লেট করে আসতে পারে বা বাচ্চা না হওয়ার সম্ভাবনা বা দেরি করে হতে পারে, এই ধরনের সমস্যা হতে পারে। তবে গর্ভপাত হওয়ার সম্ভাবনা, বারবার গর্ভপাত হতে পারে, বারবার বাচ্চা নষ্ট হয়ে যেতে পারে। এবং তৃতীয় যেটা হচ্ছে প্রিমেচিওর বার্থ, অর্থাৎ গর্ভধারণের যে সময়টা রয়েছে, যে আমরা সময়টা বলি 36 সপ্তাহ থেকে 38 সপ্তাহ থেকে 40 সপ্তাহ পর্যন্ত, এই যে 42 সপ্তাহ পর্যন্ত, এই সপ্তাহটা না হয় দেখা যায় 30 সপ্তাহ, 28 সপ্তাহ, 32 সপ্তাহ বাচ্চা জন্মগ্রহণ করে ফেলে। এছাড়া হচ্ছে বাচ্চা ব্রিচ প্রেজেন্টেশন উল্টা থাকতে পারে, আর বেশিরভাগ ক্ষেত্রে দেখা যাচ্ছে এটা সিজারিয়ান সেকশন পর্যন্ত লাগতে পারে। এখন এই ধরনের যদি সমস্যা হয়, প্রথমত হচ্ছে একটা আলট্রাসোনোগ্রাফি করে দেখে নেবেন যে আপনার জরায়ুতে কি ধরনের সমস্যা রয়েছে। একজন মহিলা বিবাহিত হওয়ার আগেও যদি একটা আলট্রাসোনোগ্রাম করে দেখে নেয় তাহলে তার জরায়ু আছে কিনা সেটা দেখতে পারবে। যদি মাসিক না হয় সেটা বুঝতে পারবে কেন মাসিক হচ্ছে না বা জরায়ু তার আছে কিনা। যদি অনেক ক্ষেত্রে যেমন এই আলট্রাসোনোগ্রামের মধ্যে তার দুইটা জরায়ু রয়েছে, সেটা যদি আগে আলট্রাসোনোগ্রাম করতো তাহলে কিন্তু বুঝতে পারতো, কিন্তু যখন বাচ্চা কনসেপ্ট করে না তখন সে ধরা পড়েছে, সে তখনই সে বুঝতে পেরেছে। তো প্রথমত হচ্ছে এই ধরনের আলট্রাসোনোগ্রাম দেখলে ভয় পাওয়ার কিছু নেই, একজন ডক্টরের সাথে পরামর্শ করতে হবে, তার চিকিৎসাধীনে অবশ্যই থাকতে হবে এবং প্রয়োজন হলে আপনি চেষ্টা করবেন যে একজন গাইনোকোলজি ডক্টরের পরামর্শ নেওয়ার জন্য। দুইটা জরায়ু থাকলে কি ধরনের চিকিৎসা বা কোন ধরনের ওষুধ খাওয়া প্রয়োজন রয়েছে? প্রথমত হচ্ছে যদি এই ধরনের সমস্যা থাকে, কোন ধরনের জটিলতা সৃষ্টি না হয়, তাহলে এটা ভয় পাওয়ার কিছু নেই। তবে বারবার যদি গর্ভপাত হয় তাহলে অবশ্যই মেলোপ্লাস্টি যে সার্জারি হচ্ছে সেটা করে নিতে হবে এবং যেটা করতে হবে অবশ্যই ডক্টরের পরামর্শ এবং ফলো আপে সবসময় থাকতে হবে। ধন্যবাদ সকলকে। এই ছিল আজকের মতো ভিডিও। ভিডিওটা অনেক বেশি শেয়ার করে দিবেন। আপনার কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন।